সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং আপনাদের কিছু মাছের কালেকশন দেখাবো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে আমরা কথা বলবো মিরর জাপানির উপরে। আপনারা জেনে থাকবেন যে মিরর কার্প বা কার্পু, এই মাছটা অনেকে অনেক নামে চিনে থাকেন বা ডেকে থাকেন। এই মাছটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটি মাছ এবং সকল মাছের সাথে এটা মিশ্র চাষ করা হয়। এই মাছটা সারা বছরই পাওয়া যায় এবং সারা বছরই বাজার মূল্য ভালো থাকে। তো এই মাছটা বর্তমান সময়ে চাষি ভাইরা আমাদের কাছে বিপুল পরিমাণে অর্ডার করছেন। এর একটিমাত্র কারণ, এখন এই ছোট সাইজের মাছগুলো চাপে রেখে দিবে এবং এই মাছটা আগামী বছরে খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত বাজারজাত করে চাষিরা লাভবান হবেন, যার ফলে ছোট সাইজের এই মাছটা আমাদের কাছে অর্ডার করে থাকেন। তো এই মাছের বৈশিষ্ট্য হলো, এই মাছটা কিন্তু একেবারে পুকুরের তলদেশের মাছ। এরা কিন্তু সবসময় তলে থাকে এবং তলার যেই কাদা মাটি পচা আবর্জনা এগুলো খেয়েই এরা মানুষ হয়ে যায়। এক কথায় বলা যায় এটা চাষি বাঁচানো মাছ। এর কারণ হলো এই মাছটার আলাদা দেখা যাচ্ছে কোনো এক্সট্রা খাবার দাবার লাগে না, এরা কিন্তু নিজেরাই শ্যাওলা, জুপ্ল্যাঙ্কটন, নিচের পচা কাদা এগুলো খেয়ে কিন্তু মানুষ হয়ে যায়। এবং এই মাছটা নিলে পুকুরের যে নিচের গ্যাস সেটাও কিন্তু উঠে যায়। তো এই মাছটা আসলে কি বলবো, চাষি ভাইরা সকল মাছের সাথে এটা চাষ করে থাকেন এবং এটা বেশ বড় আকৃতির হয়ে থাকে অল্প কিছুদিনের মধ্যে। কারণ এটা আপনার আমাদের এটা আপডেট করা হয়েছে। এই মাছটা কিন্তু আগেকার যেই মাছগুলো তার থেকে তুলনামূলক বেশি বৃদ্ধি পায়। তো এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গায়ে আসতে কম, এগুলোকে বলে আপনার হাঙ্গেরি, আর যেটা আসতে বেশি ওটাকে বলা হয় মিরর কার্প বা জাপানি মাছ। যাই হোক, একই মাছ দুই ধরনের ডেকে থাকে। আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আমাদের থেকে নিতে পারবেন। এই মাছগুলো খুবই দ্রুত বর্ধনশীল মাছ, আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে পোনা। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত ডেলিভারি করছি। তো আমাদের কাছে ধানি থেকে শুরু করে বিভিন্ন সাইজের পোনা আছে। আমরা এগুলো খুবই সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা যদি এসে দেখে শুনে নিতে চান তো নিতে পারবেন, এবং যদি আসতে না পারেন তাহলে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা আছে। আমরা আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দিতে পারবো। আমাদের ম্যানেজাররা যত্ন সহকারে মাছগুলো নিয়ে আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে আমাদের দায়িত্বে। তো এই মাছটার যদি আপনাদের যে কোনো সাইজে লেগে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।